তো টাকা দেখিয়ে কাউকে অ্যাট্রাক্ট করতে হলে আমি প্রিন্স মামুনকেই কেন অ্যাট্রাক্ট করবো? আমি কেন শাকিব খানকে অ্যাট্রাক্ট করবো না, আপনি বলেন?
অনেক কথা আছে, সেটা হলো যে আ Laila আপুর অনেক টাকা। মানে এই ব্যাপারটা আপনি কি বলবেন?
এই ব্যাপারটা না আমি আজকে ভাবছিলাম যে আ- আসলে আ, অনেক তো ইন্টারভিউ এরকম এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে এসেছি। আজকে আমার দর্শকদের কাছে এবং আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন যে আপনারা আমার কমেন্ট বক্সে বা মামুনের কমেন্ট বক্সে সুগার মাম্মি বলে আ, মন্তব্য করেন বা কমেন্ট করেন, তো আপনাদের কি দেখে এই মনোভাবটা কোথা থেকে উৎপত্তি হলো অ্যান্ড কি দেখে এই জিনিসটা আসলো অ্যান্ড আপনারা কিভাবে ধারণা করলেন? কারণ আমি কোন দিক দিয়ে, মানে আমি তো কখনো আমার আ, আ, কি বলে সুগার মাম্মি হওয়ার যে বিত্ত বা রিচনেস বা টাকা পয়সা, এগুলো আমি তো কখনো কাউকে দেখাই নাই। আমার কয়টা বাইক আছে বা আমার প্রিন্সের মতো বড় বাড়ি আছে, এগুলো আমি কখনো শো করিনি। তাহলে আপনাদের মনে কিভাবে আসলো যে আ, সুগার মাম্মি কনসেপ্টটা কিভাবে আসলো, এটাই আমি একটু জানতে চাই। মানে এটার উৎপত্তি হলো কিভাবে অ্যান্ড আমি বা কিভাবে রিলেটেড হলাম? আমি তো প্রিন্স মামুনের মতো এত বড় লোক না। প্রিন্স মামুনের এত কিছু আছে, আপনারা যা যেটা আপনারা ইয়েতে দেখেন, আ, ওর ব্লগগুলোতে দেখেন, ভিডিওগুলোতে দেখেন, কন্টেন্টগুলোতে দেখেন, ওর কি নাই? ও ওর এক্সপেন একটা ছেলের এক্সপেন্সিভ যা যা দরকার ওর সবই আছে। না, আমি তো কোনোদিন বলিও নাই আর আমার নাইও। তাহলে আমি কিভাবে ও এর চেয়ে বরং ওকে আপনারা সুগার ড্যাডি বলতে পারেন যদি মানে ওই হিসেবে বলেন আর কি। আমাকে কিভাবে মানে এই এইটার ভিতরে ফেললেন অ্যান্ড কিভাবে আমি এই চক্রে পড়ে গেলাম?
মানে আপনি শো
আসলে যেই ব্যক্তিটার সাথে আমার আমাকে রিলেট করে, যে, যে ব্যক্তি মানে কি প্রিন্স মামুনের সাথে রিলেট করে তো আমাকে সুগার মাম্মি বলেন। তো আ, এটাই আমি বলতে চাচ্ছি যে যখন একটা মানুষ আ, তার জিনিসগুলো দেখাচ্ছে, তার আছে, সে টাকা দেখাচ্ছে, সে বাড়ি দেখাচ্ছে, সে গাড়ি দেখাচ্ছে, সে বাইক দেখাচ্ছে, সে তার গ্যাজেটস দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে, তার মানে he has that. আমি তো কোনোদিন <laughs> দেখাই নাই। আর যা-, যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখছেন তারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন না, তো তারা কিভাবে গেস করে নিলেন যে আমার আমি ও-, ওরকম একটা সুগার মাম্মি টাইপ? এটা, এটা আমার অনেক ব-, অনেক দিনের কোয়েশ্চেন, আজকে আপনাকে পেয়ে জিজ্ঞেস করে ফেললাম।
অনেকে মন্তব্য করে যে আপনি মামুনকে, এটার আপনি কি বলবেন আসলে?
এই যে যেটা বললাম, মামুনের তো আসলে টাকা পয়সার কোনোদিন কোনো অভাব ছিল না। তো টাকা দেখিয়ে কাউকে অ্যাট্রাক্ট করতে হলে আমি প্রিন্স মামুনকেই কেন অ্যাট্রাক্ট করবো? আমি কেন শাকিব খানকে অ্যাট্রাক্ট করবো না, আপনি বলেন?
করার পরে আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
আ, গানটা খুব সুন্দর, গানের হিরোটা খুব সুন্দর, গানের ডিরেকশন, গানের কথা, গানের সুর সব কিছু সুন্দর। কিন্তু নিজেকে দেখলেই না কেমন horror movie horror movie type লাগে, because আমি ওইরকম টাইপ না আসলে। মানে আমি যেরকম টাইপ না ওইরকম টাইপের একটা প্রেজেন্স ওই, আ, আ, গানটাতে চলে আসছে। তো আমাকে নিজেকে দেখা ছাড়া বাকি সবগুলো খুব সুন্দরই লাগছে। গানটা ভালোই ছিল।
না।
কি ভাব, আমার মনের উপর বাড়ায় অনেক চাপ। শোন আমার সাথে ভাব দেখায় নাই রে কোনো।
অভিনয় করা বা ডান্স করা এগুলো আমি কখনো পারি না, কখনো শিখিও নি এবং কখনো ডেলিভারিও দেইনি স্ক্রিনের সামনে। তো এটা তো ডেফিনেটলি একটা নতুন এক্সপিরিয়েন্স। আমি কখনো মিউজিক ভিডিও করিনি, আমি মামুনের সাথে সাথে গেছি। ও যখনই কোনো মিউজিক ভিডিওতে গেছে তখনই আমি মামুনের সাথে সাথে গেছি, বাট ইয়ে হয়নি, আ নিজের করা হয়নি। তো নিজের করতে যে জিনিসটা তো ডেফিনেটলি অনেক কিছু শিখার আছে, because যেহেতু নিজে করা আর দেখা কিন্তু ডিফারেন্ট ব্যাপার, অনেক কিছু শিখার আছে। তো ওই রকম যদি কখনো লাস্যময়ী সুন্দরী আ নায়িকাদের মতো যদি কখনো হয়ে যায় তাহলে সেটা ঠিক ছিল, হয়ে গেলেও ঠিক ছিল, বাট এটা একদম ভয়াবহ একটা জিনিস হয়েছে আমার জন্য।
কাজের সময় আমরা আমরা দেখি যে যদি হিরো যদি।
আমার হিরো অনেকদিন থেকে আমরা একসাথে ক্যামেরার সামনে স্ক্রিন শেয়ার করছি, ও অনেক সাপোর্টিভ, অনেক বেশি সাপোর্টিভ।